স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
কি খেলে পেট ফাঁপা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ জিরা, বি হলুদ, সি ধনিয়া, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। অতিরিক্ত কলা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি অ্যানিমিয়া, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর এ ডায়াবেটিস। কোন রোগীদের ইলিশ মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? Option A allergy, B jaundice, C হাঁপানি, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর এ অ্যালার্জি।
শীতকালে কোন মশলা দিয়ে চা খেলে কাশি ও গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ লেবু, বি এলাচ, সি দারুচিনি, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। সপ্তাহে অন্তত কত ঘন্টা না হাঁটলে হৃদরোগ হয়? অপশন এ দশ ঘন্টা, বি আট ঘন্টা, সি পাঁচ ঘন্টা, নাকি ডি চার ঘন্টা? সঠিক উত্তর ডি চার ঘন্টা। ঘুমের ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশন এ লিভার, বি পাকস্থলী, সি কিডনি, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর সি কিডনি। মানুষের মস্তিষ্ক দিনের কোন সময় সতেজ থাকে? অপশন এ দুপুরে, বি সকালে, সি বিকেলে, নাকি ডি রাতে? সঠিক উত্তর বি সকালে। শীতকালে কোন সবজি খেলে হার্ট অনেক সতেজ থাকে? অপশন এ কুমড়া, বি লাউ, সি ফুলকপি, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি লাউ। মূলা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি সবগুলো?
সঠিক উত্তর ডি সবগুলো। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি হৃদরোগ। কোন রোগীরা চা বা কফি খেলে রোগটি আরো দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ কিডনি রোগী, বি আলসার, সি ডায়াবেটিস নাকি ডি হার্টের রোগী? সঠিক উত্তর ডি হার্টের রোগী। কোন চালের ভাত খেলে দ্রুত শরীরের ওজন কমে যায়? অপশন এ সিদ্ধ চাউল, বি আতপ চাউল, সি বাসমতি চাউল নাকি ডি বাদামি চাউল? সঠিক উত্তর ডি বাদামি চাউল। কোন খাবার বেশি খেলে মনে রাখার ক্ষমতা নষ্ট হয়ে যায়? Option A red meat, B আচার, সি মাখন নাকি ডি খেজুর? সঠিক উত্তর এ রেড মিট। অতিরিক্ত খেজুর খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন এ ডায়রিয়া, বি হৃদরোগ, সি আলসার নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর এ ডায়রিয়া। নিয়মিত কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি থেকে রক্ষা পাবেন? অপশন এ আপেল, বি কমলা, সি ডালিম নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন ভিটামিন যুক্ত খাবার খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়? Option A vitamin C, B vitamin E, C vitamin K নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর এ ভিটামিন সি। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? Option A calcium, B potassium, C iodine নাকি ডি ইনসুলিন? সঠিক উত্তর ডি ইনসুলিন। অতিরিক্ত পরিমাণে বেগুন খেলে শরীরের কোন রোগ হতে পারে? Option A diabetes, B anaemia, C allergy নাকি ডি হাঁপানি?
সঠিক উত্তর সি অ্যালার্জি। কি ব্যবহার করলে একদিনেই মুখের ব্রণ দূর হয়? অপশন এ আলুর রস, বি শশার রস, সি লেবুর রস, নাকি ডি টুথপেস্ট? সঠিক উত্তর সি লেবুর রস। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত আছে? অপশন এ জলহস্তী, বি গন্ডার, সি হাতি, নাকি ডি নীলতিমি? সঠিক উত্তর ডি নীলতিমি। কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? অপশন এ কালো জিরা, বি রসুন, সি পেঁয়াজ, নাকি ডি সাদা তিল? সঠিক উত্তর ডি সাদা তিল।